হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Mampi creator's ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আশা করি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগে থাকবে। আজ শনিবার সকাল 8টা বাজে, তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠার পর কিছুটা কাজ করে বসেছিলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। চলো তোমাদের বাইরের অবস্থাটা দেখাচ্ছি, কত জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের কাদের কাদের বাড়ি ওখানে বৃষ্টি পড়ছে একটু কমেন্ট করে জানিও তো। তোমাদেরকে তো বাইরের বৃষ্টির অবস্থা দেখালামই, আর আমাদের বাড়ির কি অবস্থা বৃষ্টিতে পুরো জল জমে গেছে। তবে না সকাল থেকে কিন্তু এতটা বৃষ্টি হচ্ছিল না, অল্প অল্প হচ্ছিল, এখন বেশি হচ্ছে। আর তার জন্যই মানে লেটে একটু কাজ করা বসেছিলাম, মানে ভেবেছিলাম যদি বৃষ্টিটা কমে, বৃষ্টি হলে আমি এটাই ভেবে না কাজ বন্ধ করে বসে থাকি। তারপরে যখন দেখি বৃষ্টি আর কমবে না, তারপরে ফটাফট কাজ করে নিই। আর আজকে অতটা সময় বসে থাকিনি, যেহেতু আজকে বিকাল দিকে, মানে বিকাল দিকে বলতে কি দুপুর দিকে একটু বেরোনোর আছে। কোথায় বেরোবো জানো? আজকে একটু সেজেগুজে করে, কারণ আমাদের পাড়ায় আজকে মা শীতলা ঠাকুরের পুজো আছে, ওখানেই হচ্ছে যাব। তো ওখানে যখন বেরোবো ওখানে প্রচুর কাজ, মানে শীতলা কুলো নিয়ে বেরোতে হবে, তার জন্যই আজকে একটু তাড়াতাড়ি কাজ করছি। আর দেখো ঘরটা মোছা হয়ে গেলেই না স্নান করে নিব। আমার কিন্তু খুব ঠান্ডা লাগছিল, মানে এত বৃষ্টি হচ্ছিলো। দুদিন আগেও তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মাঝখানে একদিন রোদ উঠেছে, আজকে আবার বৃষ্টি। আর যেহেতু আজকে পুজো, ভাবছিলাম কি হয়তো বৃষ্টি হবে না, রোদ উঠবে, কিন্তু ভাবাটা ভাবাই থেকে গেল, বৃষ্টিটা আর কমলো না। প্রতি বছর কিন্তু পুজো হয়, এরকম বৃষ্টি থাকে না, তখন আরও না মানে গরম গরম ভাব লাগে এরকম। এ বছরই মানে এতটা বৃষ্টি দেখছি। আর দেখো স্নান করার পর আমি আলতাও পরে নিচ্ছি। আলতা বলতে পারো অনেক দিন পর পায়ে পরলাম, কারণ আমার ওই স্বাদের সময় আলতা পরেছিলাম, এর মাঝে কিন্তু আর আলতা পরাই হয়নি, খুব একটা বেশি পরাই হয় না আমার আলতা। তো আজকে যেহেতু ভাবলাম হাতে সময়ও আছে, তো বসে থেকে কি করব, একটু আলতাটা দিয়ে তারপরে বাপের বাড়ি ছেলেকে নিয়ে যাব। ওখানে হচ্ছে ছেলেকে রেখে ঘুম পাড়িয়ে তারপরে শাড়িটা পরে বেরোবো। আর এখান থেকে মানে হাফ রেডি হয়ে বাপের বাড়িতে যাচ্ছি, যতটা মানে কাজ এগিয়ে রাখা যায়। তাহলে চলো। দেখো বাপের বাড়িতে এসে আমি কিন্তু শাড়ি পরে একদম বেরিয়ে পড়েছি কুলোর সাথে যাওয়ার জন্য। যেহেতু ওয়েদারটা ড্যাম, বেশি একটা ঘুরবে না বলছিল, তার জন্য এসে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম। এসে দেখি বৌদি কুলো নিচ্ছে, বেশি একটা লোকও নেই, তো আমিও বলছিলাম যে বৌদির পরে তাহলে আমিও কুলো নিয়ে নিব। আর আমাদের এখানের পাড়ার পুজো কিন্তু বলতে পারো অনেক অনেক বছরের পুরনো পুজো। আমার জন্মের পর মানে জ্ঞান হওয়ার পর থেকেই দেখছি এখানে পুজো হয়ে যাচ্ছে, অনেক পুরনো পুজো বলতে পারো। তো দেখো কুলো নিয়ে পাঁচবারই আমিও হচ্ছে ঘুরে নিলাম। আর যেগুলো নিয়ম কুলো নিলে করতে হয় ওগুলোই করছিলাম। সিঁদুর হচ্ছে ছুঁয়ে দিয়ে একটু চাল কুলোতে রেখে আর নিচে পাখাটা রাখতে হয়, এরকমভাবেই পাঁচবারই ঘুরবো, তিনবারই পাঁচবারই মানে বেজোর বাড়ি ঘুরতে হয়, ওরকমভাবেই ঘুরছিলাম। আর এখানের পুজোতে কিন্তু আমি খুব এনজয় করেছি, অনেক খুব মজা করেছি। তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা এনজয় আর মজা হয়েছে। আর সব থেকে মানে ভালো হয়েছে পুজোর শেষে, যখন আমরা পুজোর শেষে মানে সাত পাক ঘুরতে হয়, ওখানে আমরা কিন্তু খুব খুব এনজয় করেছি, সবাই মিলে নেচেছিলাম। তো ওগুলোও অবশ্যই দেখতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা অবশ্য বুঝবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝবে যে আমরা পাড়ার এই শীতলা পূজাতে কতটা এনজয় করি, মজা করি। তাহলে চলো তোমরা সবাই আমার সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যাবে না, গেলেই কিন্তু মিস করবে ভিডিওটা। রাতের বেলা তো আসল মজা হবে, ওখানে না আমরা খুব এনজয় করেছি। তাহলে চলো আমি কুলো নিয়ে হচ্ছে এগোই, তোমরাও আমার সাথে দেখতে থাকো ভিডিওটা, কেমন। আর দেখো বন্ধুরা, তখন তো বলছিলাম যে সময় আছে এর জন্য, তার জন্য আস্তে ধীরে রেডি হচ্ছিলাম। পরে বাপের বাড়িতে যে এত তাড়াহুড়া হচ্ছিল যে আমি উল্টা শাড়ি পরেই চলে এসেছি, খেয়ালই করিনি। যখন বেরিয়েছি তারপরে একটা কাকি বলছে তুই তো উল্টা শাড়ি পরে এসেছিস।
এই দেখো বন্ধুরা, তো ওখানে তো তোমরা দেখছিলে যে কুলো নিয়েছিলাম। কুলো নেওয়ার পর এখন বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। যেহেতু বিনীতকে রেখে গিয়েছি মার কাছে, মারও রান্নাও হয়নি তোমরা জানোই, তো একটু অসুবিধা হচ্ছিল মার ওকে নিয়ে রান্না করতে, তার জন্য ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। এখন বিনীতকে নিয়ে আমি থাকবো, আর মার রান্না কমপ্লিট হলে তারপরে আবার যাবো রেডি হয়ে। ওর জন্যই এসে পড়া, যেহেতু ছোটো বাচ্চাকে রেখে এতক্ষণ থাকা অসম্ভব আমার ব্যাপার, মানে আমার কাছে, তার জন্যই চলে এসেছি। আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। চলো তাহলে আবার যখন মানে পরে যাব তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব অবশ্যই। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা এখন এই যে আবার রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। তাহলে চলো যাই, আর আমাকে বলো কমেন্টে কেমন লাগছে। যদিও শাড়ি তো পরি না, কোনো পুজো হলেই শাড়ি শাড়ি পরি, তো আজকেও আবার পরলাম। তাহলে চলো।
আর এটা হচ্ছে মন্দির, এখানেই পুজো হবে। এখনও ঠাকুর আনা হয়নি, ঠাকুর নিয়ে আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো যেহেতু বৃষ্টি, ঠাকুরটা এবার একটু আগেই নিয়ে এসছে। এখানে নিয়ে এসে ঠাকুরকে সাজাচ্ছিল, মালা তারপরে রূপোর জিনিসগুলো পরিয়ে দিল, পরিয়ে মন্দিরের ভিতরে নিয়ে গেল। আর সবাই এখন পুজোতে বসে পড়েছে। দেখো কত লোক হয়েছে এখানে, কিন্তু প্রতি বছরই প্রচুর প্রচুর ভিড় হয় বলতে পারো। আর নিচে কিন্তু কাদা ছিল, আমরা প্লাস্টিক নিচে পেতে তারপরে সুন্দর করে সবাই বসে পড়েছে।
বলো বলো। হ্যালো, আমাদের এখানে কি পুজো হচ্ছে, তো আমাদের এখানে পুজো হচ্ছে, তোমরা চাইলে আসতে পারো।
আর দেখো বন্ধুরা, এখানে ভিডিও করছিলাম দেখে ওরা বলছিল কিছু একটা বলতে, কারণ আমি চুপচাপ ভিডিও করছিলাম। তো আমি বললাম না, আমি পরে তো ভয়েস অ্যাড করে দিব, তোমরা তাহলে বলো কিছু। তো ওরা এসব বলে দিল। আর এদিকে তো ঠাকুর পুজো হয়েই যাচ্ছে, একটা মুখটা ঢেকে ঠাকুরের, এটাই নিয়ম, এরকমভাবেই পুজো করতে হয়, সব পুজোই তো এরকমভাবেই করে। আর ভিতরে ঠাকুরমশাই পুজো করছে। পুজো করার পর মানে এই নিয়মটা হওয়ার পর ঠাকুরকে ঠান্ডা করছিল পাখা দিয়ে, আর আমাদের এদিকেও দিয়ে দিল, শান্তি জল ছিটিয়ে দিয়েছে। এখন হচ্ছে যজ্ঞ করতে বসে পড়লো। আর যজ্ঞটা হয়ে গেলেই কিন্তু পুজো কমপ্লিট হয়ে যাবে। যজ্ঞর পরে অঞ্জলি দিব, তাহলে এরা অঞ্জলিটা দেওয়ার পরেই আমাদের কিন্তু এখানে খুব মজা হয়েছে বলতে পারো, খুব এনজয় হয়েছে। অঞ্জলির ফুলগুলো এরকম একটা থালাতেই নিয়ে নিয়েছি, মানে দিয়ে দেওয়া হয়েছে, কারণ দূর থেকে ঢিল দিলে সবার শরীরে চলে যায়, ঠাকুরের পায়ে আর যায় না, তার জন্যই থালাতে নেওয়া। আর এখন কিন্তু পুজো কমপ্লিট হয়েছে। এই যে সাতবার আমরা এভাবেই ঘুরবো, যে এটাকে সাত পাক ঘোরা বলে। আর পিসিটা খুব নাচছিল। আর সাত পাক ঘোরার পর সবাই নদীতে স্নান করতে চলে যাবে। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে, আমি তো নদীতে স্নান করতে যাব না, বাড়িতেই স্নান করে নিব। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের পাড়ার পুজো কেমন লাগলো ওটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? দেখো এখন পুজো ঘোরা কমপ্লিট, ওরা যাচ্ছে নদীতে আর আমি চলে যাচ্ছি বাড়িতে। টাটা।